বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই মুহূর্তে একটি ভিডিও ভাইরাল হয়েছে। আমি রিফ্রেশ দেওয়ার সাথে সাথে কিন্তু ভিডিওর ভিউ বেড়ে যাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, আমার কিছুক্ষণ আগে ভিউ ছিল প্রায় জিরো, প্রায় জিরো না, একেবারেই জিরো। তারপর থেকে দেখেন রিফ্রেশ দিচ্ছি, এভাবে কিন্তু ভিউ বাড়তেছে, রিফ্রেশ দিচ্ছি, ভিউ বাড়তেছে। বন্ধুরা এই যে দেখেন এখন মুহূর্তে সাতশো ছাব্বিশটা কিন্তু হয়ে গেল। তো বন্ধুরা এই যে দেখেন আরও প্রুফ দিচ্ছি, যতবার আমি রিফ্রেশ দিব, দেখেন এখন একটা সাবস্ক্রাইবারও পেয়ে গেলাম। বন্ধুরা আমি কিভাবে ইউটিউবে সফল হলাম এই সম্পর্কিত টিপস যদি আপনারা পেতে চান তাহলে আমার ভিডিওগুলো দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং ভিডিও ডেসক্রিপশনে দেওয়া যে আমার ইমেইল, সেই ইমেইলের মাধ্যমে যোগাযোগ করে আমার কাছ থেকে পরামর্শ নিতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি রিফ্রেশ দেওয়ার সাথে সাথেই কিন্তু আমার ভিডিও ভিউ বেড়ে যাচ্ছে। আর যাদের ইচ্ছা হচ্ছে এবং ভিডিওটি ভালো লাগতেছে তারা কিন্তু অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিচ্ছে। এই জন্য দেখেন ছয়টা সাবস্ক্রাইবার ছিল, এখন হচ্ছে ষাটটি। বন্ধুরা আপনারাও নতুন ইউটিউব চ্যানেল খুলে সঠিক সময়ে সঠিক ভাইরাল কন্টেন্ট নিয়ে যদি ভিডিও তৈরি করেন তাহলে আপনাদের ভিডিও এইভাবে ভিউজ হবে এবং আপনিও একদিন ইউটিউবে সফল ইউটিউবার হতে পারবেন। বন্ধুরা দেখতে থাকুন, আমি আজকে আপনাদেরকে কয়েক মিনিট পর্যন্ত লাইভ প্রুফ দেখাবো। এটা দেখার ফলে আপনারাও কিছু বুঝতে পারবেন বা শিখতে পারবেন, যার ফলে আপনাদের লাইফে সফল হতে আমার এই ভিডিওটা সাহায্য করতে পারে। বন্ধুরা দেখতে থাকুন, আমার ভিডিওর ভিউ কিন্তু নয়শো তেত্রিশ এখন। এ দেখেন আমি রিফ্রেশ দিলাম, ভিডিওর ভিউ হয়ে গেল নয়শো একচল্লিশ। দেখছেন কি মজা না, কত সুন্দর করে ভিডিওটি ভাইরাল হয়েছে। হ্যাঁ, এইভাবে যদি আপনারা ভিডিও আপলোড করেন আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল হবে। আপনিও একদিন আমার মতো এভাবে লাইভ ভিউজ দেখাতে পারবেন অন্যদের। দেখেন বন্ধুরা এখন আমার নয়শো সত্তর হয়ে গেছে। বন্ধুরা নয়শো পঁচাত্তর হয়ে গেল। বন্ধুরা ওয়ান কে হতে আর কতগুলো বাকি, বিশটা ভিউ বাকি। দেখেন আর আঠারোটা ভিউ বাকি। বন্ধুরা দেখেন আর আটটা ভিউ বাকি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভিডিও কিন্তু ভাইরাল, ওয়ান কে ডান। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভিডিও কিন্তু already one K views done হয়ে গেল এই মুহূর্তে।
আমার ভিডিও কিন্তু অলরেডি কিছুক্ষণ আগেও এক ঘন্টা বারো মিনিট আগেও একটি ভিডিও ভাইরাল হয়েছিল। আমি সেই ভিডিওর একটা স্ক্রিন রেকর্ড করেছি এবং তারপরে ফার্স্ট বাইশ মিনিটে আরও একটি ভিডিও ছাড়ছিলাম, সেটি একাত্তরটা ভিউ হয়ে গেছে। দেখেন বন্ধুরা, এখানে ওয়ান পয়েন্ট ওয়ান কে হওয়া পর্যন্ত আমি রিফ্রেশ দিতে থাকবো। আপনাদের নিজ চোখে দেখুন যে ভিডিও ভাইরাল হলে একজন ইউটিউবারের কেমন লাগে, কতটুকু আনন্দ হয় এবং কিভাবে ভিডিও ভাইরাল হয়। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকুন। আমি প্রতিদিন আপনাদেরকে YouTube এ সফল হওয়ার টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়ার মাধ্যমে আপনাদেরকে উপকার করে দিব ইনশাল্লাহ। বন্ধুরা দেখুন, এখন আমার ওয়ান পয়েন্ট ওয়ান কে ডান হয় নাই, যার কারণে আমি এখনও রিফ্রেশ দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমি রিফ্রেশ আরও দিচ্ছি, আরও দিচ্ছি। One point one, one point one, please please, one point one, one point one. আমার ওয়ান পয়েন্ট ওয়ান লাগবে, আমার ওয়ান পয়েন্ট ওয়ান লাগবে। দর্শকরা তাকিয়ে আছে, আমার one point one K views done করে দাও আল্লাহ, তুমি আমার এই ভিডিওর views one point one K done করে দাও আল্লাহ। আমার দর্শকরা কিন্তু তাকিয়ে আছে, দর্শকদের কথা দিয়েছি যে আমার ভিডিওতে ওয়ান পয়েন্ট ওয়ান কে পর্যন্ত তাদেরকে আমি দেখাবো, সেই পর্যন্ত আমাকে দেখার তৌফিক দান করে দাও আল্লাহ। আমার ভিডিওর view one point one K done. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভিডিওর ভিউজ কিন্তু এই মুহূর্তে ওয়ান পয়েন্ট ওয়ান কে ডান। তো বন্ধুরা, আপনারা কি বুঝতে পারছেন আমার এই ভিডিওটি অলরেডি ভাইরাল হয়ে গেছে? দেখুন বন্ধুরা, এই যে আরও আমার যতই রিফ্রেশ দিব তত আমার ভিডিও কিন্তু ভিউজ বাড়তে থাকবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।